ডিসেম্বর জানুয়ারিতে যে ভয়ঙ্কর শিডিউল, হ্যাঁ মানে তার অ্যাডমিশন পরীক্ষা এবার রয়েছে পঁচিশ ছাব্বিশ সেশনের, আসলে কিছু বলার নাই। এটা তো আসলে এমন একটা অবস্থা, মানে একটা বাচ্চা যে শ্বাস নিবে সে টাইমটাও কিন্তু পাবে না। তো যাই হোক, আমাদের আসলে কঠিন পথ, বাট আল্লাহ তাআলা আমাদের কঠিন পথকে সহজ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কিন্তু নিজেই বলেছেন যে তুমি পরিশ্রম করতে থাকো, বাকিটা কিন্তু আল্লাহ তাআলা পথ সহজ করে দেবে। সো ঠিক আছে যে অনেক কঠিন শিডিউল, বাট তোমার কাছে আল্লাহ তাআলা তোমাকে বিবেক বুদ্ধি সব কিছু দিয়েছে, সেটাকে কাজে লাগিয়ে জাস্ট সঠিক একটা সিদ্ধান্ত নিতে হবে তোমাকে। হ্যাঁ, আমি কেন বলছি দেখো, একটা কথা মনে রেখো যে সবার জন্য কিন্তু সব ভার্সিটি না। এই জিনিসটা যদি তুমি এখনো বুঝতে না পারো, তুমি রেজাল্ট করে ফেলেছো অলরেডি, এখন দেখো এখনো তুমি কোনো ভার্সিটির পরীক্ষা দাও, ভার্সিটির পরীক্ষা না দেওয়া পর্যন্ত তুমি ব্যাপারটা বুঝতে পারবে না। ভার্সিটির পরীক্ষা না দেওয়া পর্যন্ত, মানে মেডিকেল পরীক্ষা না হওয়া পর্যন্ত তুমি ব্যাপারগুলো বুঝবা না। হ্যাঁ, তো আস্তে আস্তে সবই ফিল করতে পারবা, সমস্যা না। আমি যেটা বলতেছি সবগুলো মিলে যাবে তোমার সাথে, দেখবা যে এখন তোমার মধ্যে যে হতাশা কাজ করতেছে এগুলো জাস্ট বের করে দাও, এগুলো না ভাইবো না। শুধু একটা কথা হলো, নিজেকে ফ্রি করো। অ্যাডমিশন চান্স পেতে গেলে তোমাকে আগে নিশ্চিত হওয়া লাগবে, নিশ্চিন্ত হওয়া লাগবে। তুমি হুদাই খালি টেনশন করবা, এই করবা ওই করবা, এইভাবে আসলে হয় না, এইভাবে হয় না, এইভাবে হয় না। এটা প্লিজ মনে রেখো, এইভাবে হবে না, ঠিক আছে? হ্যাঁ, শিডিউলটা কঠিন, বাট পারবে না ব্যাপারটা কিন্তু এরকম নয়। এখন আসো, আমি তোমাকে একটা কথা বলতে চাই যে আমরা যদি একটু ভয়ঙ্কর শিডিউলটা দেখি, এই ভয়ঙ্কর শিডিউল দেখলে তো আসলে আমার নিজেরই ভয় লাগে। তো ভয়ঙ্কর শিডিউলটা তুমি একটু খেয়াল করে দেখো যে ডিসেম্বরে কি অবস্থা, বারো ডিসেম্বর, তারপরে আঠারো, বিশ, ছাব্বিশ, একুশ থেকে একত্রিশের মধ্যে চবি, কৃষিগুচ্ছ। তো যাই হোক, এখন আমি যে কথাটা তোমাদের বুঝাইতে আসছি, দেখো তোমরা যারা আসলে মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, একদম ডেডিকেটেড মেডিকেল প্রিপারেশন, ঠিক আছে, তাদের জন্য সব ভার্সিটি না, তাদের জন্য ফার্স্ট অফ অল ঢাবি, ঢাবি হবে না, এটা মাথায় রেখো। ঢাবি সবাই পারবা না কিন্তু, হ্যাঁ, কিছু এক্সেপশনাল তো থাকবেই। আমি কিন্তু এই ভিডিওটা একদম এক্সেপশনাল যারা আছে তাদের জন্য বলতেছি না ভাইয়া, সো প্লিজ এটা আগে বুঝো। হ্যাঁ, আমি তাদেরকে বলতেছি যারা আমরা মোটামুটি যারা স্ট্রাগল করতেছি বা টেনশন করতেছি এভারেজ টাইপের, তাদের বলছি তোমার মেডিকেল যদি তুমি একেবারে টোটাল ডেডিকেটেড প্রিপারেশন হও, তুমি ধরো অনেক পরিশ্রমী, কিন্তু তোমার ভয় কাজ করতেছে, তোমার জন্য আসলে ঢাবিটা না। আমি তোমার আগেই বলতেছি এই গ্যাপের মধ্যে ঢাবিতে আসলে দিয়ে তুমি খুব একটা কিছু করতে পারবে না, ঠিক আছে? আর তোমার যদি ইংলিশ প্রিপারেশন থেকে থাকে তো সেই ক্ষেত্রে আসলে তুমি অবশ্যই ইংলিশটা দাগাতে পারবা, কিন্তু সাবজেক্টের ক্ষেত্রে একটা ঝামেলা হবে। আর দেখো যে মেডিকেলের ফিজিক্স আর ঢাবির ফিজিক্স কিন্তু এক নয়, সেখানে রিটার্ন আছে, অনেক ঝামেলা আছে। আমি তাকে একটু আস্তে করে বলবো সে যেন আসলে এইদিকে চিন্তা একটু কম করে, মানে ফোকাসটা কম করে, পরীক্ষা দিবে বাট এটা হয়ে যাবে এরকম চিন্তা ভাবনা যেন না করে, তার মধ্যে এই কনফিডেন্স যেন না আসে। সে টার্গেট করবে জাস্ট কৃষিগুচ্ছকে, সে টার্গেট করবে চবিকে, সে টার্গেট করবে হচ্ছে রাবিকে, এই যে তার জন্য সবচেয়ে তিনটা ভালো ভালো জায়গা, ঠিক আছে? আচ্ছা, এবার যারা যারা ইউনিভার্সিটি একেবারে ডেডিকেটেড প্রিপারেশন নিচ্ছ, অনেকের কিন্তু রেজাল্ট খারাপ, ভালো করে বুঝছো, অনেকের রেজাল্ট খারাপ, অনেকের থ্রি পয়েন্ট ফাইভের একটু উপরে আছে, কিন্তু ঢাবিতে পরীক্ষা ঠিকই দিতে পারছো, কিন্তু ঢাবিতে রিকোয়ারমেন্ট বা ঢাবিতে অনেক ঝামেলা হয়ে যাবে, ঝামেলা তুমি পাবা না। তোমার রেজাল্ট যেহেতু সাড়ে চার পয়েন্ট আপ করে নাই, তার মানে তোমার সাবজেক্টগুলো পেতে প্রবলেম হবে, এই সমস্ত স্টুডেন্টকে বলবো যে তোমার তোমার আসলে ঢাবিতে তোমার টেস্ট ম্যাচ, ঢাবি তোমার জাস্ট টেস্ট ম্যাচ, ভালো করে বুঝো, ঢাবি তোমার টেস্ট ম্যাচ, তুমি ঢাবিতে তুমি পারবা না। তো তুমি ঢাবিটাকে একবারে মূল ফোকাসে না চিন্তা করে তুমি পরীক্ষাটা দাও সুন্দর করে, প্রিপারেশনে পরীক্ষাটা দাও, কিন্তু না হলে হয়ে যাবো অমুক তমুক শেষ হয়ে যাবো এরকম না, তোমার জন্য অনেক জায়গা আছে। আমিও বলতে চাই যে তোমার একদম ভার্সিটি ডেডিকেট, তুমি প্লিজ চবির দিকে যাও অ্যান্ড তুমি রাবির দিকে যাও অ্যান্ড তুমি হাজী দানেশের দিকে যাও, ঠিক আছে? তুমি হাজী দানেশের দিকে যাও এবং তুমি জাহাঙ্গীরনগরের দিকে যাও। হুম, যারা ঢাবিকে টার্গেট করে ফেলছে একবারে, মানে যারা একদম ভার্সিটি ওরিয়েন্টেড, মানে যারা একদম ভার্সিটি preparation নিচ্ছে, তাদের ব্যাকআপ হচ্ছে এইটা, তাদের ব্যাকআপ হচ্ছে এইটা। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, এবার যারা ইঞ্জিনিয়ারিং একবারে টার্গেট নিয়েছো, যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট নিয়েছো, যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট নিয়েছো কিন্তু কোনো কারণে সবাই তো চান্স পাবে না, তো ইঞ্জিনিয়ারিং যারা অ্যাপ্লিকেন্ট আছে তারা কিন্তু ঢাবিকে খুব ভালো করে ফোকাস দিবা, ঢাবিকে অবশ্যই ভালো করে ফোকাস দিবা। ঢাবিকে ফোকাস দিলে দেখবা তোমার কোথাও না কোথাও এমনিতে হয়ে যাচ্ছে, কারণ তোমার রেজাল্টটা ভালো আছে, তোমার রেজাল্টটা ভালো আছে। আমার কথা কি বুঝতে পারছো? সবার জন্য সব ভার্সিটি না, যারা একেবারে ডেডিকেটেড মেডিকেল আছে তাদেরকে আবারও বলতেছি, কৃষিগুচ্ছ, রাবি চবির দিকে একটু মনোযোগ দাও, লাস্টে তো গুচ্ছ আছে। আর যারা একদম ডেডিকেটেড ভার্সিটি preparation, মানে যাদের রেজাল্ট একটু কম, যাদের রেজাল্ট একটু কম, যারা ঢাবিতে ফর্ম উঠাতে পারতেছো কিন্তু হয়তো বা খুব রিকোয়ারমেন্টের কারণে অনেকটা পিছিয়ে যাবা, এরাও রাবিকে টার্গেট করে। রাবির কোনো রেজাল্টের মার্ক নেই, চবির রেজাল্টটা কমিয়ে দিয়েছে, হাজী দানেশে খুব একটা কঠিন কোশ্চেন হয় না, ঠিক আছে? আর যারা ইঞ্জিনিয়ারিং preparation নিয়েছো বাবা, যারা তোমরা ইঞ্জিনিয়ারিং preparation নিচ্ছ, কোনো কারণে যাদের আসলে ছুটে যাবে, তারা ঢাবিকে টার্গেট করবা, দেখবা যে তোমাদের হয়ে যাচ্ছে। জাস্ট ঢাবিকে টার্গেট, কারণ তুমি সব বুয়েটে পরীক্ষার সিস্টেমটা জানো, তারপরে রুয়েট, এই সব জায়গাতে যদি না হয়, বুটেক্স এগুলো যদি না হয়, তুমি কোনো না কোনো একটা ভার্সিটি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট ইনশাল্লাহ পাবা, ঠিক আছে? একটা কথা বলবো, হতাশা জাস্ট বের করে দাও, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, নিজের পরিশ্রমকে বিশ্বাস করো। তুমি যে পরিশ্রম করতে পারতেছো আলহামদুলিল্লাহ, তো এই পরিশ্রম তো অনেকে করতেই পারে না। পরিশ্রম করার সবার যোগ্যতা নাই, পরিশ্রম করার সবার যোগ্যতা নাই, তোমার সে যোগ্যতা আছে আলহামদুলিল্লাহ পড়ো, তোমার সে যোগ্যতা আছে আলহামদুলিল্লাহ পড়ো, ঠিক আছে? আর তুমি কিন্তু আমাদের একটা কোর্স নিতে পারো, এই সুযোগে আমি একটু আমার কোর্সের কথা বলি। আমাদের কোর্সটা কিন্তু বিশ নভেম্বর টু তিরিশ ডিসেম্বর, আমরা জাস্ট চল্লিশ ডেজ একটা চ্যালেঞ্জ নিয়েছি, রাবি চবি হাজী দানেশ সুপার কোর্স। আমাদের টার্গেটই হচ্ছে রাবি আর চবি, ঠিক আছে? রাবি চবিকে টার্গেট করে আমরা পড়াচ্ছি, একেবারে একেবারে টার্গেটেড, একেবারে ওই প্যাটার্নের পড়ানো। এবং দেখো এখানে physics, chemistry, math, biology, Bangla, English, I C T, মানে যা যা আছে সবগুলোই আমরা দিচ্ছি। তো তুমি ভর্তির নিয়মগুলো দেখো, সবগুলো নিচে দেওয়া আছে, মাত্র নয়শো নিরানব্বই টাকা কোর্স ফি রাখছি, যেন এটা সবার জন্য সহজ করে দিচ্ছি। বিশ তারিখ থেকে আমাদের ক্লাস স্টার্ট হবে, সো তুমি ভরসা রাখতে পারো, উপরে আল্লাহ নিচে আমরা উসিলা। জাস্ট তোমার স্বপ্ন পূরণের একটুখানি পথ চলা, একটু সঙ্গী যদি হতে পারি, নিজেকে অনেক ভাগ্যবান মনে করবো, ঠিক আছে? আর এখানে খুব বেশি প্রাইসও রাখি নাই, কারণ শেষের সময় খুবই কম প্রাইস রাখছি যেন সবাই এটাকে এফোর্ড করতে পারে, ঠিক আছে? সো আমরা তোমাদের পাশে থাকতে চাই, আছি, এবং সবসময়ের জন্য ইউটিউবে তো অলওয়েজ তুমি আমার ওয়ান শট ক্লাসগুলো দেখলে পেয়ে যাবা। দেখো অলরেডি আমি দুটো ওয়ান শট ক্লাস দিয়ে দিয়েছি। আমার পুরোপুরি ইচ্ছা আছে প্রত্যেকটা ভার্সিটি ম্যারাথন দেওয়ার, যেন তোমাদের কিছুটা স্বপ্নের জায়গায় আমি তোমাকে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ। ভালো থেকো, টেনশন করো না, আল্লাহ তাআলা আছেন, ইনশাল্লাহ বিজয় দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।